হ্যালো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো থোকা থোকা জামরুল হয়ে আছে আমাদের ছোট্ট গাছে। গাছটা খুব একটা বড় নয়, এই যে দেখানোর আমি চেষ্টা করছি, আপনারা দেখুন বন্ধুরা যে কি পরিমাণ জামরুল ধরেছে। যদিও পাখিতে চোখ দিয়েছে, মানে পাখিতে খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন যে আঙুর যেমন থোকা থোকা ঝোলে, তেমনি এই জামরুলের অবস্থা তেমন হয়েছে, পুরো থোকা থোকা জামরুল। এই অবস্থাতেও খেতে ভীষণ মিষ্টি। আমরা খেলাম আজকে আর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মনে হচ্ছে যেন আঙুর ঝুলে আছে, মানে এত জামরুল, মানে গাছের ডাল পুরো ঝুঁকে যাচ্ছে বা বেঁকে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকুন, প্রত্যেক ডালে জামরুল ফুল এসেছে, প্লাস ফলও হয়ে গেছে। এই যে হ্যালো, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এদিকটাতে। আর ওপাশে দেখুন, এটা আবার সাদা হয়ে এসেছে, মানে একটু একটু সাদা হয়েছে, এটা লাল হবে না।